যদি ভাসুর আমার পেছনে না লাগতো, খারাপ উদ্দেশ্য না থাকতো, তাহলে তো আমার জীবনটা নষ্ট হতো না। আজকে ভাসুরের কারণে, একমাত্র ভাসুরের কারণেই আমার জীবনটা নষ্ট। আজকে আমি রাস্তার মেয়ে, রাস্তায় আমার দুটো বাচ্চা কাচ্চা নিয়ে আমি মানুষ করতে হচ্ছে আমার অবৈধ কাজ করে। আমি জানি না লেখাপড়া, জানি না কিচ্ছু। আসসালামু আলাইকুম, আমি সাথী বলছি। আমি একটা বাস্তব ঘটনা বলবো, গল্প হলেও সত্যি আমার জীবনের ঘটনা। আমার 2007-এ বিয়ে হয়েছে। হওয়ার পরে তার পরের বছরে আমার কোলে একটা ফুটফুটে সন্তান আসে, ছেলে। তারপর পরে ও ব্যবসা করে। তারপরে আমি ওকে অনেক ভালোবাসতাম, বাসা অনেক ভালোবাসতাম, ওকে না দেখলে এক মুহূর্ত থাকতে পারতাম না। তার 3 বছর পরে আবার একটা ছেলে হয় আমার। আমার দুই ছেলে নিয়ে অনেক সুখী ছিলাম দুইজনে। তারপর পরে ও হঠাৎ বাইরে চলে যায়, মালয়েশিয়ায় যায়। যাওয়ার পরে খুবই সংসারটা খুবই ভালো চলে আমাদের, শ্বশুর শাশুড়ি নিয়ে আমরা একটা অনেক ভালো থাকি। তারপর পরে মনে করেন তার 2 বছর মধ্যে আমরা ঘরও করি, বিল্ডিং করি। মনে করেন 50 লাখ টাকা খরচ করে একটা বিল্ডিং করেছি, ব্যবসা বাণিজ্যও দিছি। দেওয়ার পরে ও হঠাৎ ওর একদিন জ্বর আসে মালয়েশিয়ায়। জ্বর আসার পরে ও আমার কাছে ফোন দেয় যে, "সাথী, আমার খুব জ্বর আসছে।" বলছি, এমনি মনে হয় আসতে পারে, আবহাওয়া প্রত্যেকদিন বৃষ্টি হয় মালয়েশিয়ায় বলে, এই জন্য হয়তো। তারপরের দিন আমি নিজে ফোন দিই, বলছে যে আমি কাজে আছি। তুমি বললে না তোমার জ্বর? তা হচ্ছে হ্যাঁ জ্বর, তাও বস বলছে যে কাজ করাই লাগবে, মেতে প্রতিদিন করবো। সংসারটা ছিল ওর পরে ডিপেন্ড। তাই আমি বলছি দেখো তোমার যদি জ্বর হয় তাহলে কাজ করার দরকার নেই। ও কুকড়াচ্ছে আমি বুঝতে পারছি, তারপরও আমাকে বুঝতে যাচ্ছে না যে ওর জ্বর। আমি বলছি যাও তুমি কাজ করা লাগবে না, তুমি বাসায় যাও। বলছে এটা যেন আমার বাংলাদেশ। আমি বলছি বসে বসে ছুটি নাও। তা 2 দিন পরে বলছে জ্বর কমে গেছে। তার কয়েকদিন পরে আবার জ্বর আসে ওর। আসার পর বলছে সাথী আমার অনেক জ্বর, এখন এত পরিমাণ জ্বর যে ও সহ্য করতে পারছে না। আর বাংলাদেশে আমিও সাপোর্ট করছি ওর এক নজর দেখার জন্য। কিন্তু আমি ওর বাবাকে যখন বলি যে আব্বা ওর জ্বর খুব, তা কচ্ছে এসব ঢঙের কথা বাদ দাও, জ্বর মার কিছু না, এখন বাড়ি আনার জন্য এ করছে আমার ছেলেকে, এখন আর একটা বিল্ডিং করতে হবে। তা আমি আর ভয়তে কিছু বললাম না, না আমি গরিবের মেয়ে। এখন ও আমার সাথে শেয়ার করে, ওর বাপ মার সাথে শেয়ার করলেও বিশ্বাস করে না।
এখন ও আবার আমার কাছে ফোন দিচ্ছে, সাথে আমার না কেমন কেমন লাগছে। আমি বলছি পরীক্ষা নিরীক্ষা করো, একটানা 7 দিন ও রুমে অনেক কষ্ট হয়, ওর বমি হয়। এখন ও আমার কাছে ফোন দিতেও পারে না, এরকম অবস্থা। এখন ওর বন্ধু ফোন দেয় আমার কাছে, ভাবি ভাইয়ের অনেক শরীর খারাপ। তা আমি বলছি, ভাই আমি বাংলাদেশি, ও হয়েছে। তারপর ওকে পরীক্ষা নিরীক্ষা করাতে নিয়ে যাবে কালকে। নেওয়ার পরে শুনলাম যে ওর ক্যান্সার। বস ফোন দিয়ে বললো যে তোমার শ্বশুরকে দাও। তাই আমি বলছি ঠিক আছে, আমার শ্বশুরকে দিছিলাম। দেওয়ার পরে বস যখন বললো, তখন আমার শ্বশুরের হাত থেকে মোবাইলটা পড়ে গেল। তা আমি জানলা থেকে লুকোয় লুকোয় দেখছি যে কি বলছে। আমি ভাবছি যে ওর কিছু হয়েছে, আমার মনে ডাক দিচ্ছে। দেওয়ার পরে আমার শাশুড়িও কাঁদছে, সবাই কাঁদছে, আমার সাথে কিছু বলছে না। আমার ছেলে ছিল তখন কোলে, 2.5 বছর বয়স। আমার ছেলেটা পড়ে গেছে, আমি শুনতে পাইছি ওর ক্যান্সার হয়েছে। তখন আমার হাজব্যান্ডও জানে না যে ওর ক্যান্সার। ওর কাছে আমি ফোন দিচ্ছি যে কী অবস্থা তোমার। ও ফোনটা রিসিভ আরেকজন করেছে। তা বলছে ভাবি ওর তো শরীর অসুস্থ, ফোনটা আমার কাছে। তাই আমি বলছি কী অসুস্থ তো ওর কাছে দেন একটু। ও যখনই ওর কাছে দিয়েছে ফোন, ও আমার অনেক কান্না করছে। আমি কী হয়েছে তোমার? তা বলছে কি আমার জ্বরটা নামছে না। বলছে বাসায় চলে আসো। তারপর আব্বা যদি বকে, আব্বা রাগ করবে। তোমার আব্বার কারণে তুমি হলো এত বড় অসুস্থ হয়ে গেছো, তোমার দেখার মানুষ নেই, তুমি চলে আসো। এখন আমিও কান্না করছি। কান্না করার পরে ও মনে করেন ফোনটা রেখে দিয়েছে। রাখার পরে আমার কেমন লাগছে, যেমন মনে হচ্ছে ওর কাছে চলে যায়। তারপর আমি যেতে পারছি না, আমি আবার ফোন দিচ্ছি। দেওয়ার পর আবার ফোনটা রিসিভ করে বস ধরেছে, ধরে করছে আমরা বাংলাদেশে ট্রান্সফার করে দেবো, ওকে টিকিট কেটে দেবে। দেওয়ার পরে মনে করেন 7 দিনের মধ্যে বাসায় আসলো। আসার পরে ওর অনেক জ্বর, মনে করেন আসার পরে আমি ও সেবা যত্ন করছি। করার পরে ও মনে করেন কেমন একটা কথা আমি নিজেও জানি না। এখন হসপিটাল নিয়ে যাওয়ার পরে ঢাকা পিজিতে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ও মারা গেল ওখানে। এখন দেখেন আমার শ্বশুর শাশুড়ি কি মানুষ, মারা যাওয়ার পরে আমি পাগলের মতন হয়ে গেলাম যে কোথায় ছেলে পিলে, কোথায় কি, আমি কিছুই বুঝলাম না। এখন আমার শ্বশুর যখন 1 মাস হয়ে যায় মারা যাওয়ার পরে, তখন আমার একটু একটু হুঁশ ফেরে। আমি হসপিটালে ভর্তি ছিলাম 15 দিন, একটু একটু হুঁশ ফেরে আমি ওকে ডাকি, কিন্তু এ না, এরা বলছে যে আমার শ্বশুর পাগল হয়ে গেছে, এই মেয়ে রাখা যাবে না এখানে। আমি তো পাগল না, আমি ভালো আছি। তা বলছে না পাগল হয়ে গেছো তুমি, এই মেয়ে আমি রাখবো না। তারপর ওদের একটা উদ্দেশ্যে এটা তাড়াবে আমাকে। আমার বাপ মা ছিল অনেক গরিব। এখন আমার বাপ বোঝাচ্ছে যে তুমি তো পাগল হয়ে গেছো, তোমার তাড়াবে, তুমি কোথায় থাকবে বাচ্চা নিয়ে? আচ্ছা না আব্বা, আমি মাথা ঠিক আছে আমার, আমি এখানেই থাকবো। এখন আমি এই বাসায় ছিলাম, আমি বলছি আমি যাবো না। এবার মনে করেন যাবতীয় কাজকর্ম সব আমাদেরই করাতো, চাকরানির মতন হিসেবে থাকতাম।
থাকার পরে ভাসুররা দেওররা সবাই উঠতো আমার ঘরে, উঠা বসা করতো যে ছোটো বউ তুমি কেমন আছো, কীরকম বৃত্তান্ত। মানে ওদের উদ্দেশ্যটা খারাপ ছিল আমি জানতাম না, কিন্তু আমার তো সে ভাসুর, যেহেতু আমার হাজবেন্ড মারা গেছে, কিন্তু এসে হাত টান একদিন ধরছে, ধরার পরে আমি আমার বড় জাকে বলে দিচ্ছি যে কাছে এসব ঢঙের কথা বাদ দে, এই সংসার ভাঙবি না আমাদের। হ্যাঁ তোমা এখন সত্যি সত্যি আমার কাছে ওটা প্রপোজ করে। একদিন ছিল শুক্রবার, জুম্মার দিন, সবাই নামাজ পড়তে গেছে, আর আমার ভাসুর আর আমি কান্না করতে করতে আমি ঘুমাইছি, পড়েই ঘুমাইছি আমার মনে পড়ে এখনো। আমার ভাসুর এসে আমার পা করে ধরেছে পিছন থেকে, পা ধরে মনে করেন কিস খাচ্ছে, তার মানে একদম সেক্সের মতন আলাপ করছে আমার সাথে। আমি বলছি ভাই আপনি আমার ভাসুর না? তাই কি ভাই তো নাই, এখন কোনো ভাসুর টাসুর নাই, আমি এখন মেয়ে ছেলেদের বাপ। এখন আমি জোরে কেকাইছি, মসজিদে তো মানুষ ছিল, সবাই চলে আসছে। আসার পরে ও দৌড় মারছে ছাদে দিয়ে, ছাদে উঠে দৌড় মারছে, দেখতে পাইনি। এখন আমি বলছি তো বিশ্বাস করছে না কেউ, আমার পিঠি কামড়ায় যাচ্ছে, এটা দাগ আছে। আমি বলছি দেখেন আমার পিঠে কামড় দাগ আছে, বিশ্বাস করছে না কেউ। তারপরে আমার বড় ছেলে বলছে হ্যাঁ আম্মুরে কামড়ায় দিচ্ছে। দেওয়ার পরে সবাই এখন শ্বশুর গন্ডগোল করছে, তুমি চলে যাও, এখানে থাকার দরকার নেই। মনে করেন যে আমার বাপের বাড়ি চলে আসলাম, এখন ভাইরা কেউ খাদ্য দেবে না, আমার নাই দিলে আমার বাচ্চাদের কে দেবে? এক পর্যায়ে আমি ঢাকাতে চলে আসলাম। আসার পরে মনে করেন আমি কেন মেয়েরা খারাপ হয়, কিসের জন্য অবৈধ কাজে নামে? এখন আমার বাচ্চাদের কারণেই আমি অবৈধ কাজে নামছি, নেমে বাচ্চাদের মানুষ করছি। ভবিষ্যতে বিদেশ যারা থাকবে, প্রবাসে থাকবে যার স্বামীরা, তাদের জন্য নিজের জন্য কিছু করতে হবে বলতে, কখন কিভাবে যে মারা যাবে, দুর্ঘটনা হবে, কেউ তো জানে না। আমি চাই যে সব মেয়েদের নামে কিছু থাকুক, তাহলে আর যদি নামে থাকতো আমার শ্বশুর বাড়ি করতে কিন্তু আমার জীবনটা এরকম হতো না। ভাসুর আমার পেছনে না লাগতো, খারাপ উদ্দেশ্য না থাকতো, তাহলে তো আমার জীবনটা নষ্ট হতো না। আজকে ভাসুরের কারণে, একমাত্র ভাসুরের কারণেই আমার জীবনটা নষ্ট। আজকে আমি রাস্তার মেয়ে, রাস্তায় আমার দুটো বাচ্চা কাচ্চা নিয়ে আমি মানুষ করতে হচ্ছে আমার অবৈধ কাজ করে। আমি জানি না লেখাপড়া, জানি না কিচ্ছু, কি করে খাবো বলেন আপনারা? আমি কি বাচ্চা ছাড়তে পারবো? পারবো না, কোনোদিনই পারবো না। আমি একটা কথাই বলি দর্শকের উদ্দেশ্যে, যে মেয়ে যেখানেই দেন বিয়ে, তার জাত বোন দেখে দেবেন যে যেন ভালো হয়।